চলুন জেনে নেওয়া যাক অর্জুনের ছালের বেশ কয়েকটি উপকারিতা। নাম্বার 1, হৃদরোগের ব্যথা প্রমোশনে বেশ কার্যকরী এই ওষুধ। আপনার হৃদরোগের যে কোনো ধরনের ব্যথা থাকলে এই অর্জুনের ছাল নিয়মিত খেতে পারেন, যা আপনার হৃদরোগের যে কোনো সমস্যা থেকে এবং ব্যথা থেকে কার্যকরীভাবে মুক্তি দেবে। নাম্বার 2, যৌন ক্ষমতা বৃদ্ধিতে বেশ কার্যকরী এই ওষুধ। যারা যৌন ক্ষমতা এই দুর্বল তাদের জন্য অর্জুনের ছাল একটি গুরুত্বপূর্ণ ঔষধ, যা আপনার যৌনশক্তিকে বৃদ্ধি করতে বেশ কার্যকরী ঔষধ হিসেবে কাজ করে। নাম্বার 3, মচকে যাওয়া হাড়ের ব্যথা প্রমোশনে বেশ কার্যকরী এ বৃক্ষ। এ বৃক্ষের ছাল আপনি আপনার মচকে যাওয়ার থেকে মুক্তি পেতে এর ছাল নিয়মিত খেতে পারেন, যা আপনার মচকে যাওয়ার হাড়ের ব্যথা প্রমোশনে কার্যকরী ভূমিকা পালন করে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।